আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইদের হাম বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সৌদ রিয়াল একত্রিশ টাকা পঁচাশি পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওমান রিয়াল তিনশো টাকা বিরাশি পয়সা কাতেরিয়াল বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা জর্ডান ডান দিনার একশো চুয়ান্ন টাকা তেত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সাতান্ন পয়সা কুইথ ডিনার তিনশো বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা বাহারাইন দিনার তিনশো বারো টাকা বাষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা সাতাত্তর পয়সা ইউরো একশো একত্রিশ টাকা চব্বিশ পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা একষট্টি পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রের জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক্রিয় জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন